মঙ্গলবার থেকে বাংলায় শুরু হয়েছে SIR এর প্রথম পর্যায়ের কাজ। বাড়ি বাড়ি যেতে শুরু করেছেন বিএলওরা। আর ঠিক সেই দিনেই মুর্শিদাবাদে SIR আতঙ্কে আত্মঘাতী হলেন 50 ঊর্ধ্ব মোহন শেখ। SIR আতঙ্কে রাজ্যে মৃত্যুর তালিকা ক্রমশ দীর্ঘতর হচ্ছে। তালিকা এবার সংযোজিত হল মুর্শিদাবাদের কান্দি। SIR আতঙ্কে কীটনাশক খেয়ে আত্মঘাতী, দাবি পরিবারের। কান্দি পুরসভার 12 নম্বর ওয়ার্ডের বাগডাঙ্গা এলাকার ঘটনা। পরিবার সূত্রে জানা গিয়েছে, 2002 সালে ভোটার তালিকায় নাম না থাকায় কয়েকদিন ধরেই আতঙ্কিত ছিলেন মৃত মোহন শেখ। নিজের বাড়িঘর দেশ ছেড়ে চলে যেতে হবে এই আতঙ্ক তাড়া করে বেড়াচ্ছিল তাকে। মঙ্গলবার সকালে পাড়ার মাঠে কীটনাশক খেয়ে অসুস্থ হয়ে পড়েন তিনি। স্থানীয়রা তাকে উদ্ধার করে প্রথমে কান্দি মহকুমা হাসপাতালে নিয়ে যায়। পরে শারীরিক অবস্থার অবনতি হওয়ায় তাকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়ার পথেই রাস্তায় তার মৃত্যু হয়। পুলিশ মৃতদেহ উদ্ধার করে কান্দি মহকুমা হাসপাতালের মর্গে পাঠিয়েছে। গোটা ঘটনায় আতঙ্ক ছড়িয়েছে এলাকায়, তদন্তে পুলিশ।
এই মোহন শেখের 2002 সালে ওর তালিকায় নাম ছিল না, দিয়ার লেগে মানে খাওয়া দাওয়া করতো না, ই করতো না। এবার ও মনে করেছিল আমাকে বাইরে পাঠিয়ে দিবে, 2002 সালের নাম নাই, দিয়ে ইয়ার লেগে বিষ খেয়েছে স্যার। দিয়ে আমি ওইখানে মাঠে গেলাম, দিয়ে আমি জিজ্ঞাসা করছি তুমি এ কাজ কেন করেছ? দিয়ে বলছি আমার যে 2002 সালে আমার তালিকায় যে নাম নাই মোহন শেখ, তাহলে তো আমাকে বাংলাদেশ তাড়িয়ে দেবে।
যাবে। ওর মায়ের বাবার তো নাম আছে, ওই দেখি কাগজটা হয়ে গেত, তো মোবাইল দেখতো, মোবাইলে নিশ্চয়ই দেখেছে যে আমাকে থুবে না দেশে, অন্য জায়গায় পাঠিয়ে দেবে। এই জন্যে নিজে নিজে ওই 10:30 বাজছে, আমরা মাঠেই ছিলাম। জনসাধারণের যারা ওই কারণে যেন না কেউ আত্মহত্যা করে সেই জন্য অভিযোগ।
গোটা ঘটনাকে ফেক বলে দাবি বিজেপির। মৃত্যুর পিছনে পারিবারিক কারণ রয়েছে বলে দাবি বিজেপি নেত্রী বিনীতা রায়ের।
যে কোনো কিছু অন্য ম্যাটার থাকলেও এখন SIR এর নাম দিয়ে দিচ্ছে। তো এত আতঙ্ক, তো এটা কি বলবো, এটা সব ফলস, এটা ফালতু। ওদের নিজস্ব পার্সোনাল কোনো ব্যাপার হবে বা বাড়ির লোককে অ্যারেস্ট করা হোক, তদন্ত হোক, সেখানেই পুরো বেরিয়ে যাবে কেন কীটনাশক খেয়েছে।
পাল্টা বিজেপিকে নিশানা তৃণমূল বিধায়কের। মৃতের পরিবারের পাশে আছে তৃণমূল। মুখ্যমন্ত্রী রাজপথে নেমে SIR এর প্রতিবাদে সামিল হয়েছেন বললেন বিধায়ক অপূর্ব সরকার।
যে এমন একটা আতঙ্কিত, এবং আমাদের এখানকার বিজেপি পার্টি গতকালকেও আমি দেখছিলাম বলছে টপকে দেবে এইভাবে, এমনি করে দেখাচ্ছে, ধরছে আর তুলে ফেলে দেবে, যাদের নাম নাই তাদেরকে এইভাবে তুলে ফেলে দেবে। যে এই যে মানুষের মধ্যে আতঙ্ক সৃষ্টি করে আজকে আমরা একটা প্রাণ হারালাম, কয়েকটা প্রাণ ইতিমধ্যেই পশ্চিম 2024-এর ভোটার লিস্ট নয়, কেন আধার কার্ড নয়, কেন আমার ভোটার কার্ড নয়, কেন আমার স্বাস্থ্যসাথীর কার্ড নয়, আমি কোথায় পাবো দলিল, কোথায় পাবো বার্থ সার্টিফিকেট? এটাই তো মুখ্যমন্ত্রী থাকবেন, তৃণমূল দল যতদিন থাকবে একজনও এই বাংলার মানুষ কাউকে ওই টপকানো যাবে না, আমাদের প্রাণের বিনিময়ে তাহলে টপকাতে হবে। আমরা যারা সামনে দাঁড়িয়ে আছি, আমাদের আর এই মুর্শিদাবাদ জেলায় নিশ্চিতভাবে সব মানুষকে আমরা নিশ্চিত করছি, কিছু থাকুক আর না থাকুক ফর্মটা আপনারা ফিল আপ করুন, কিছু থাকুক আর না থাকুক শুধু ফর্মটা ফিল আপ করবেন, বাদবাকি দায়িত্ব আমাদের, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়।
আর কত মৃত্যু মিছিল দেখবে রাজ্যবাসী? এই মৃত্যুর দায় কার? এই প্রশ্নের উত্তর খুঁজছে স্বজনহারা পরিবার থেকে রাজ্যবাসী। Victor Bandyopadhyay report, Calcutta news.